আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা মুসলমান, আমরা সকলেই বিশ্বাস করি আমাদের মৃত্যুর পরে আবার আমাদের জীবিত করা হবে এবং সেখানে জান্নাত আর জাহান্নাম আছে। আমরা আজকের ভিডিওতে জানব জান্নাত কেমন হবে, কেন জান্নাতে রাত হবে না, মানে জান্নাতে রাত বলে কোনো সময় থাকবে না, জান্নাতের সকাল এবং সন্ধ্যা কেমন হবে, জান্নাতের মধ্যে মানুষ কেন ঘুমাবে না। বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবো ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, নিশ্চয়ই জান্নাতীরা সেখানে খুব হাসি খুশি এবং আনন্দে দিন যাপন করবে এবং তাদের স্ত্রীরা সুউচ্চ সিংহাসনে হেলান দিয়ে বসে আরাম করবে। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদের সম্পর্কে বলেন, তাদেরকে সকাল সন্ধ্যা রিজিক দেওয়া হবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে সেখানকার অধিবাসীদের জন্য অফুরন্ত নিয়ামত এবং আরামায়েশের ব্যবস্থা থাকবে। জান্নাতে বিশাল বিশাল বাগান এবং বিশাল গাছপালার কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক একটি বৃক্ষ এত বিশাল আকার হবে যে সেই বৃক্ষের ছায়া অতিক্রম করতে একটি দ্রুতগামী ঘোড়ার একশত বছর সময় লেগে যাবে। এই দুনিয়াতে আমাদের রাত কেন গুরুত্বপূর্ণ? কারণ সারাদিন কাজকর্মে যে ক্লান্তি হয় এবং রাতের ঘুমানোর ফলে সেই ক্লান্তি দূর হয়ে যায়। রাত কেবলমাত্র ঘুমের জন্য, কিন্তু জান্নাতে কোনো মানুষ ঘুমাবে না, জান্নাতের মধ্যে কোনো ক্লান্তি থাকবে না। তাই জান্নাতে যখন ক্লান্তি থাকবে না তবে ঘুমের কোনো প্রয়োজন নেই, আর ঘুমের প্রয়োজন নেই তবে রাত কেন থাকবে? আমাদের এই দুনিয়াতে সকাল এবং বিকাল থেকে সন্ধ্যার আবহাওয়া অনেক মনোরম হয়ে থাকে, ঠিক তেমনই জান্নাতেও এই দুই সময় থাকবে, যাতে সবসময় আনন্দ অনুভূত হয়। কোরআন এবং হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে জান্নাতের দুটি বিষয় জানা যায়, আলো এবং ছায়া, সকাল এবং সন্ধ্যা। পৃথিবীতে আলো ছায়া, দিন এবং রাত্রে সব কিছুই সূর্যের কারণে হয়ে থাকে, কিন্তু জান্নাতে আলো এবং ছায়া সকাল এবং সন্ধ্যার কারণ কি হবে? জান্নাতে আলো ছায়া সকাল এবং সন্ধ্যার জন্য সূর্যের মতো কোনো বস্তুর প্রয়োজন হবে কি না সেটাও ভেবে দেখার বিষয়। যেহেতু জান্নাত একটি আধ্যাত্মিক জগৎ এবং সেখানকার জীবন কখনোই শেষ হবে না, তাই আমরা এটা ধরে নিতে পারি জান্নাতের সকাল এবং সন্ধ্যার পরিবর্তনের জন্য কিংবা আলো ছায়ার জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। যেহেতু জান্নাতে প্রবেশকারী বান্দারা সশরীরে জান্নাতে যাবে এবং সেখানে গাছের ছায়াও থাকবে, যা আমরা হাদিস থেকে এবং কোরআন থেকে জানতে পারি। অতএব এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে যে জান্নাতে আলো এবং ছায়া থাকবে।
এই পৃথিবীর নিয়মকানুন অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির যে সকল নিয়মকানুন এই পৃথিবীতে বিদ্যমান রয়েছে তা জান্নাতে এমনটা থাকবে না, সেখানে ভিন্ন কোনো নিয়মকানুনের প্রচলন হবে। আমরা সবাই মনে করি জান্নাতের মধ্যে নিয়মকানুন পৃথিবীর মতোই হবে, তবে কিছুটা পরিবর্তন থাকবে যা সেখানকার অবস্থাভেদে পরিবর্তিত হবে। কেউ যদি জান্নাতকে বিশ্বাস করে, যেমনটা একজন ইমানদারের করা উচিত, তাহলে তাকে অবশ্যই জান্নাত অথবা ওই ধরনের কোনো জগৎ এবং তার সমস্ত বৈশিষ্ট্য এবং নিয়ামতকে স্বীকার করে নিতে হবে। আমরা যারা পৃথিবীতে বাস করছি, পৃথিবীতে যেমন হাট বাজার রয়েছে, জান্নাতেও তেমন হাট বাজার থাকবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে যেখানে প্রতি জুমার দিন জান্নাতীরা একত্রিত হবে এবং সেখানে এক অদ্ভুত মনোরম বাতাস প্রবাহিত হবে এবং এই বাতাস জান্নাতীদের চেহারা এবং কাপড় উজ্জ্বল করে দিবে। এর ফলে জান্নাতীদেরকে আরও সুন্দর দেখাবে, তাদের রূপ সৌন্দর্য আগের চেয়ে আরও বেড়ে যাবে। এরপরে যখন জান্নাতীরা তাদের নিজ নিজ ঘরে ফিরে আসবে, তখন তাদের স্ত্রীরা তাদের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যাবে। স্ত্রীরা তখন জান্নাতীদেরকে বলবে, তুমি তো আগের চেয়ে আরও অনেক সুন্দর হয়ে গেছো। তখন জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে বলবে, আল্লাহর কসম, তুমি আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো। এই হাদিসে জান্নাতীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার কারণ হিসাবে বলা হয়েছে রেশমের মতো কোমল সুগন্ধি হাওয়া প্রবাহিত হওয়ার কথা বলা হয়েছে। এর অর্থ হচ্ছে জান্নাতের মধ্যেও কোনো কিছু ঘটার জন্য তার পিছনে একটি কারণ অথবা অন্য কোনো বস্তুর ভূমিকা থাকবে। এই হাদিসে তিনটি বিষয়ের কথা বলা হয়েছে। প্রথমত হাটবাজার, দ্বিতীয়ত জান্নাতের অধিবাসীরা সেই বাজারে যাওয়া, তৃতীয়ত সেই বাজারে প্রবাহিত বাতাস। পবিত্র কোরআনুল কারিমে জান্নাতের আলো এবং ছায়া, সকাল এবং সন্ধ্যার কথা বলা হয়েছে। পবিত্র কোরআনে জান্নাতের ক্ষেত্রে দিন এবং রাত্রির কথা না বলে সকাল এবং সন্ধ্যার কথা বলা হয়েছে। কেবলমাত্র সকাল এবং সন্ধ্যা, অর্থাৎ সেখানে দিন এবং রাত্রি কোনোটাই হবে না, বরং সেখানে সকাল এবং সন্ধ্যা হবে, কিন্তু সেটার জন্য আলোর প্রয়োজন। কেননা সকাল এবং সন্ধ্যা এই দুই সময়ই সূর্যোদয়ের পরে এবং সূর্য অস্তের পরে যে আবছা আলো থাকে, যেমন আলো থাকার জন্য অবশ্যই কোনো না কোনো আলোক উৎসের প্রয়োজন। আবার জান্নাতে বৃক্ষের ছায়ার কথা বলা হয়েছে, অর্থাৎ পুরোপুরি অন্ধকার নয়, কিছুটা আলো অবশ্যই থাকবে। মহান আল্লাহ তাআলা এই মহাবিশ্বের প্রতিটি বস্তু যথাযথভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যা কিছুই সৃষ্টি করেছেন সব কিছুরই কোনো না কোনো প্রয়োজন আছে এবং আল্লাহ তাআলার সৃষ্টির কোনো ভুল নেই। বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।